আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আজকে আমি হাজির। আসসালামু আলাইকুম, কি খবর সবার, কেমন আছেন আপনারা? দেখেই বোঝা যাচ্ছে আজকে কোথাও ঘুরতে যাচ্ছি। অনেক ভোরে ঘুম থেকে উঠে আমরা সকালে বের হয়ে গিয়েছি বাসা থেকে। আমাদের সাথে অনেক কয়েকটা ফ্যামিলি ছিল, সাথে যেতে চার ঘন্টা সময় লাগছিল। আজকে আমরা একটা সমুদ্রের পাড় গিয়েছিলাম, জায়গাটা খুবই সুন্দর। এই তো বাসের মধ্যে অনেক কয়েকটা ফ্যামিলি ছিল, সবাইকে একটু দেখালাম। তো আমরা সবাই আনন্দ করতে করতে যাওয়ার সময় প্রায় চার ঘন্টার মতো লাগছিল আমাদের, ভালোই লাগছিল। বাট মা অনেক কান্নাকাটি করতেছিল, তো তাই বেশি একটা ভালো লাগেনি। বসে থাকতে থাকতে পা ব্যথা হয়ে যাচ্ছিল। যাওয়ার সময় একটা গিফটের ব্যবস্থা করছিল এক ভাই, তো সবাই গিফট পেয়েছিল, বাট আমরা দুইজনে ধন্যবাদ পেয়েছি, আর কোনো গিফট পাইনি। অনেকে অনেক প্রকারের জিনিস পেয়েছে, আমাদের ভাগ্য খারাপ, যে কারণে আমরা কোনো গিফট পাই নাই। যাওয়ার সময় রাস্তাটা খুবই সুন্দর ছিল, দেখতে দেখতে খুবই ভালো লাগছিল। সূর্য ওঠার সময় ছিল তখন, পাশে এতগুলা পাহাড় ছিল। ইতালি বইরেই পাহাড়, যেদিকে তাকাই ওদিকে পাহাড় আর পাহাড়, দেখতে দেখতে কি বলবো আর। আশেপাশে সবগুলা জায়গাই সুন্দর।
সমুদ্রে আসার কিছুক্ষণ পরই আমরা পানিতে নেমে যাই। অনেকটা সময় পানিতে ছিলাম, এই তো আমরা।